পাঁচটি কর্ম দিলেন সংসারীদের, খুব মন দিয়ে শুনবেন। এক নাম্বার সাধু সঙ্গ। কেন? এই যে বাবা, প্রত্যেকটা কাজে বৈষ্ণব সেবা। কেন? ভগবান বলেছেন বৈষ্ণব আমার বিশ্রামের জায়গা, বৈষ্ণবের হৃদয়টা আমার বিশ্রামের জায়গা। তাই বৈষ্ণব যেখানে থাকে সেটা তীর্থধাম হয়। তাই কেউ যদি কোনো বৈষ্ণবের, এই যে বাবা এদিকে তাকান, শাস্ত্রে বলছেন 100 বছর আগে কোনো বংশের কেউ মারা গেছে, 100 বছর পরে তার ছেলের ঘরের নাতি যদি ওই 100 বছর আগে মরে যাওয়ার ব্যক্তির নামে বৈষ্ণব সেবা দেয়, আর ওই বৈষ্ণবেরা যদি 100 বছর আগে মরে যাওয়ার ব্যক্তির নামে প্রার্থনা করে, তাহলে 100 বছর আগে মরে যাওয়ার ব্যক্তির সমস্ত পাপ ক্ষমা করে দিয়ে তাকে ভগবানের চরণ প্রাপ্তি করা হয়।
হরি বল হরি বল
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। এবার ভগবান লিখছেন, কারো কপালে যদি লেখা থাকে 12 বছর প্যারালাইসিস হয়ে পড়ে থাকবে, পৃথিবীর কোনো ডাক্তার নেই ওই প্যারালাইসিস ভালো করতে পারে, কিন্তু ওই ব্যক্তি যদি শিশুকাল থেকে বৈষ্ণব সেবা করে, ভগবান বলছে তার 40 বছরে গিয়ে প্যারালাইসিস হওয়ার কথা ছিল, কিন্তু 20 বছর থেকে বৈষ্ণব সেবা করেছে, এই জন্য 40 যাওয়ার আগে তার ওই 12 বছরের প্রায়শ্চিত্ত কমিয়ে আমি 12 ঘন্টায় পরিণত করে দিতে পারি বৈষ্ণব সেবার কারণে।
হরিবল হরিবল
পূর্ব পূর্ব জন্মের পাপ, এই জন্মের পাপ যদি মুক্তি করতে চাও তাহলে একমাত্র নিরন্তর বৈষ্ণব সেবা, সাধু সঙ্গ, হরিনাম সংকীর্তন, হরিনাম করো, ভাগবত কথা শ্রবণ, তীর্থ ভ্রমণ, শ্রদ্ধায় শ্রী মূর্তি সেবন। হরিনাম সংকীর্তন করবে। এই যে মায়েরা, বাবা একটু শুনবেন, হরিনাম কোথা থেকে আসলো? হরিনাম যে কলিযুগে আসবে এটা সত্য যুগে আগে লিখিত হয়ে যায়, প্রত্যেকটা গ্রন্থে লিখে দিয়েছেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে লিখিত আছে, গোবিন্দ নাশ কশ্চিনরাপি ভবতি ভূতলে কৃত্য না দেব পাপং জাতি সহস্রধা। কোন মানুষের নাম যদি ভগবানের নাম হয়, তবুও যদি প্রতিদিন শ্রদ্ধা ভরে ওই লোকটাকে ডাকে, তবুও তার হরিনাম করা হয়ে যায়।
হরি বল হরি বল।
হরিবল।
নাম নামই অভেদ, নামের চাইতে নামে বড় শক্তি। হরিনাম কবে থেকে? আজকে নয়, পৃথিবীর আদি থেকে, সত্যযুগ থেকে শুরু করে যতগুলো যুগ এসেছে হরিনাম ছিল, আছে, থাকবে। হরিনামের শক্তিটা প্রকাশ করলেন এই কলিযুগে। ভগবান কৃষ্ণ বলেছেন আমার কৃষ্ণ নাম করবে। শ্রী চৈতন্য মহাপ্রভু নিজে এসে কৃষ্ণ নাম বিতরণ করলেন, কেউ তাকে দেয় না। মহাপ্রভু নিজে কৃষ্ণ নাম করলেন, জগৎকে করালে। কৃষ্ণ নাম করলে 7টি উপকার, এটা মহাপ্রভু লিখে গেলেন। কয়টি উপকার মায়েরা? 7টি। এই যে বাবা এদিকে তাকাবেন, খুব মন দিয়ে শুনবে। চেত দর্পণ মার্জনং ভব মহাদবগ্নি নির্বাপনং শ্রয়কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যা বৌধ জীবনং আনন্দম বৃদ্ধিবর্ধনং প্রতিপদং পূর্ণামৃত স্বাদনং সর্বাত্মা স্নাপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন। কতটি উপকার? 7। একটু আলোচনা করব বাবা। হরিনামের ব্যাখ্যা দিয়েছে চৈতন্য চরিতামৃত কবিরাজ গোস্বামী। হরিনাম শুনলে, করলে, করালে একই উপকার। 7টি উপকার মায়েরা খুব মন দিয়ে শুনবেন। 1 নাম্বার বললেন চেত দর্পণ মার্জনং। চেত, চেত মানে মন, দর্পণ মানে আয়না, আর মার্জন মানে পরিষ্কার করা। বলছেন কেউ যদি আয়নায় যেমন ময়লা লেগে থাকলে মুখ দেখা যায় না, মনে আমাদের 20টি ময়লা, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, 6টা রিপু, 5টি অহংকার, জাতি, বিদ্যা, রূপ, যৌবন, মহত্ব, অষ্টপাশ, লজ্জা, ভয়, ঘৃণা, জাত, কুল, মান, শঙ্কা, জিজ্ঞাসা। তাহলে 6, 5, 8, 19, এক হলো মায়া। 20টি ময়লা মনের মধ্যে আছে। মন আয়নাতে, আয়নায় যেমন ময়লা লেগে থাকলে মুখ দেখা যায় না, মনে ময়লা থাকলে গৌরব দর্শন হয় না। এই জন্য মনের ময়লা কি দিয়ে পরিষ্কার করবে? ডিটারজেন্ট দিয়ে না। বললেন বাংলা সাহিত্য ব্যাকরণে বললেন মন যোগ পবিত্র মন্ত্র। মহাপ্রভু বললেন চেত দর্পণ মার্জনং, চুলে শ্যাম্পু দিলে যেমন চুল পরিষ্কার হয়, দাঁতে মাজন দিলে যেমন দাঁত পরিষ্কার হয়, তেমন হরিনাম সংকীর্তন জলে মন রূপী আর আয়নার ময়লা পরিষ্কার হয়।
এই গেল এক নম্বর উপকার। দুই নম্বর উপকার কি? খুব মন দিয়ে শুনবেন বাবাজিরা, প্রয়োজনে রেকর্ড করে নেবেন, বাড়িতে প্রত্যেক দিন শুনবেন, আপনার ছেলে মেয়েকে শোনাবেন। এক নম্বর উপকার চেত দর্পণ মার্জনং। দুই নম্বর ভব মহাদবাগ্নি নির্বাপানং। বলছে সংসারে আপনি ভাবছেন আপনার ছেলেটা চাকরি পেলেই সুখী হবে, মেয়েটার ভালো জামাই পেলে সুখী হয়ে যাবে, না, ভুল ভাবছেন। এ পিতা, এ বাবা, এ মা ভুল ভাবছেন। কেন? কারণ কেউ কারো কপালের লিখন জানতে পারে না, তাই সুখী হবে কিনা পৃথিবীতে কেউ বলতে পারে না। পারে বাবা? যদি কোনো পিতা বলে আমার মেয়েটার ভালো জামাই পেলে সুখী হয়ে যাব, তাহলে এটা মিথ্যে কথা হয়ে গেল। কেন? কোনো বাবা তার মেয়ের কপালের লিখন জানতে পারে? তো বলছে কেউ জানে না কারো কপালের লিখন। হরিনাম করাও শিশুকাল থেকে, যদি খারাপ কিছু লেখা থাকে, ভব মহাদাবাগ্নি নির্বাপনং, বলছে তোমার কপাল থেকে দুঃখের আগুনগুলো নির্বাপন নিভে যাবে, প্রকৃত সুখে সুখী হবে হরিনাম করলে। এ গেল দুই নাম্বার। তিন নাম্বার শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম। শ্রেয় মানে ভালো, কৈরব মানে পদ্মফুল, চন্দ্রিকা মানে চাঁদের আলো। খুব মন দিয়ে শুনবেন। তিন নাম্বার উপকার বলেছে শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং। পুকুরে যেমন চাঁদের আলো পড়লে পদ্মফুল প্রস্ফুটিত হয়, জগৎকে শোভা দেয়, হরিনাম করতে করতে হৃদয় পদ্মফুলটা প্রস্ফুটিত হয়ে জগৎকে শোভা দান করবে। তিন নাম্বার। চার নম্বর উপকার বিদ্যাবধূ জীবনং। এই যে মায়েরা, বিদ্যাবধূ জীবনং, নারীদের যদি প্রকৃত নারী বানাতে চাও, মায়েদের যদি চরিত্র ভালো করতে চাও, তাহলে একমাত্র হরিনাম করাও, তাহলে সে প্রকৃত রমণী হবে। এই যে মায়েরা, সংসার সুখী হয়, বলো একসঙ্গে বলে, সংসার সুখী হয়। রমণী কারা গো? যারা ভজে গৌর গুণমণি তারা হয়। কমিটি দাদা একটু 5 মিনিট দাঁড়াবেন, দাদাজি একটু 5 মিনিট সময় দেন, দেওয়া যাবে? আমি একটা পাঠ করছি তো, পাঠটা শেষ হয়ে গেলে তারপরে আলোচনায় বসেন, নাহলে আমার একটু বিশৃঙ্খলা হবে, অনুরোধ করছি। হ্যাঁ, যে অতিথিরা এসছে তাদেরকে একটু অনুরোধ করছি, হ্যাঁ একটু 5 মিনিট আমি শেষ করি হরিনামের ব্যাখ্যাটা। রাধে রাধে, আমি প্লেস করে দিচ্ছি। বিদ্যাবধূ জীবনম, 4 নাম্বার।
বিদ্যা বধূ জীবন। এই যে মায়েরা, সব মেয়ে রমণী নয়, সব নারী মা নয়, সব নারী রমণী নয়। কেন? যারা ভজে গৌর গুণমণি তারা হয় রমণী। আর এখনকার যেগুলো রাত 3টা পর্যন্ত ফেসবুক চালিয়ে সকাল 9টায় ঘুম থেকে উঠছে, বাসি কাপড়ে রান্নাঘরে ঢুকে খাওয়া হয়ে গেল, ওরাও রমণী? আমার ওরাও রমণী? ওরা কি? ওরা হলো বাঘিনী। কেন? যারা শুধু নিজের সুখের কথা ভাবে, স্বামীর আয়ু কমে যায়, এই সমস্ত নারী যারা 3টা পর্যন্ত ফেসবুক চালিয়ে সকাল 9টায় ঘুম থেকে উঠে শাশুড়ি শ্বশুর কিছু বলতে গেলে স্বামীর কলার ধরে বলছে, 5.5 লাখ টাকা দিয়েছি তোর মার খ্যাচখ্যাচানি শোনার জন্য। এরা রমণী হতে পারে না, এটা বাঘিনী। আর একটা নারী আছে, এই যে ছেলে যাবে স্কুলে, আপনাদের এলাকার মাগুলো মনে হয় ভালো, আমার একটু মিলবেন। ছেলে যাবে স্কুলে, ক্লাস 2-তে পড়ে, মা 1.5 ঘন্টা ধরে আয়নার সামনে সাজুগুজু করছে। আচ্ছা, ছেলেকে নিয়ে যাবে স্কুলে, তা মায়ের 1.5 ঘন্টা সাজার দরকার কি? দরকার আছে? কথা কয় না, দরকার আছে? তাহলে ছেলেকে নিয়ে যাবে স্কুলে পড়াতে, তা মা কেন 1.5 ঘন্টা আয়নার সামনে? বলে রূপচর্চা করছে, লোককে দেখাবে। না মা, এরা হলো মোহিনী, এরা খেতে কম পেলেও চলবে, কিন্তু ভ্রুপ্লাক ফেসিয়ালের টাকা দিলে খুশি। এই সমস্ত নারীর দ্বারা সংসারে মঙ্গল আসবে না। এরা মোহিনী, ওরা হলো বাঘিনী। রমণীকে স্কুলে নিয়ে যাবে ছেলে মেয়েকে, 1.5 ঘন্টা ধরে ওখানে বসে বসে ফেসবুক না চালিয়ে জপমালাটা নিয়ে যাও, ওখানে জপ করো, তুমিও সুখী হবে, তোমার স্বামীরও আয়ু বৃদ্ধি পাবে।
হরি বল হরি বল
এই জন্য বললেন, সংসার সুখী করতে চাইলে মেয়েদেরকে আগে ভালো করো। তোমরা আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটা শিক্ষিত জাতি উপহার দেব। এই জন্য এদেরকে আগে হরিনামের শিক্ষায় শিক্ষিত করো। তাই বললেন, বিদ্যাবোধ জীবনং আনন্দম বৃদ্ধি বর্ধনং, প্রত্যেকটা পদে পদে আনন্দ লাভ করবে। পূর্ণামৃতাস্বদন, পূর্ণামৃতে সাধ করবে। সর্বাত্মা স্নাপনং, সকল আত্মার স্নান হবে। এ হলো হরিনামের 7টা উপকার। এই জন্য গৌরবকে দর্শন করে পৃথিবীতে যতগুলো চাঁদ সোনা সবাই গৌর চরণে ঠাঁই নিয়েছিল, শুধু তোমার হলো না। এমা মনে রেখো, জন্মেছ মরতে হবে, আজ নয় কাল, এখনো সময় আছে, সব ছেড়ে গৌর চরণে আত্মসমর্পণ করে হা গৌর বলে কাঁদো।
হরি বল হরি বল।
লীলা শেষ করবো, সবাই বাহু তুলে সবাই। রাধা রাধা ঢুঁড় রহে কৃষ্ণে ঘন। এই যে মাইরা, করতালিটা যেন এরকম না হয়,
হ্যালো হ্যালো
হ্যালো,
এরকম হবে, ঠিক আছে তো?
ভোকালের সাউন্ডগুলো বাড়ান দাদা মনিটরে।
রাধে রাধে। রাধা ঢুঁড় রহে কৃষ্ণে ঘন, কৃষ্ণে ঘন শ্যাম দেখা।
हाँ राधा ढूंढी रही किसने घनो सब देखा।
राधा ढूंढ रहे किसने घना श्याम देखा।
राधा तेरा श्याम अपने वृंदावन में देखा।
राधा तेरा श्याम अपना वृंदावन में देखा।
राधा तेरा सब अपना वृंदावन में देखा।
সেথায় रास रसात हुए, ओ राधा तेरा, ओ राधा तेरा श्याम देखा।
हाँ राधे, हाँ रस रसाती हुई ओ राधा तेरा सब देखा।
राधा ढूंढी रही कृष्ण घन श्याम देखा।
राधा तेरा श्याम अपने गोकुल में देखा।
राधा तेरा श्याम अपने गोकुल में देखा।
राधा तेरा, हाँ राधा तेरा सब अपना गोकुल में देखा।
गोकुले गैया गैया चरात हुए, ओ राधा तेरा, ओ राधा तेरा श्याम देखा।
गैया राधे, हाँ गैया चराती हुई ओ राधा तेरा, ओ राधा तेरा, ओ राधा तेरा सब देखा।
राधा तेरा श्याम अपने, राधा तेरा श्याम अपने मथुरा में देखा।
राधा तेरा श्याम अपना मथुरा में देखा।
সেথায় মথুরায় কৃষ্ণ কি করতো মায়েরা?
ফেসবুক চালাতো।
একই ফেসবুক চালা। মথুরায় কৃষ্ণ ফেসবুক চালাতো? তখন ফেসবুক ছিল? ও মায়েরা, ফেসবুক ছিল? ফেসবুক ছিল? ফেসবুক এখন কারা চালায়? বলে বহু আমার ফেসবুক খুলেছে, চ্যাটিং এখন প্রধান কর্ম, সংসার ধর্ম ভুলেছে। ঠিক আছে না? স্বামীর গুড মর্নিং এর লাগি হয় না এদের মন ব্যাকুল, কিন্তু ফেসবুকে বন্ধুদের গুড মর্নিং এর লাগি পাঠাই গোলাপ ফুল। রাধে রাধে। বাকিটুকু গাইলে এর আবার দক্ষিণা দেবে না, এই জন্য সবটুকু গাওয়া যাবে না। রাধে রাধে। বৃন্দাবনে কি করতো কৃষ্ণ? সবাই মথুরায় সেথায় बंसी बजात हुई ओ राधा तेरा, ओ राधा तेरा सम देखा।
राधे हाँ बंशी बजाती हुई ओ राधा तेरा सब देखा।
हो राधा ढूंढ रहे कृष्ण घन श्याम देखा।
और राधा धुनरी रहे किसी ने घनो सब देखा।
हो राधा ढूंढ रहे कृष्ण घन श्याम देखा। उलध्वनि
राधा
राधा ढूंढी रही किसी ने घन श्याम देखा।
हाँ राधा ढूंढ रही किसी ने घनो
শ্যাম দেখা।
सब देखा।
জয় বৃন্দাবন ধাম কি। এদিক থেকে আওয়াজ আসছে, এদিক থেকে আসে না। একটু জোরে হবে না? হবে একসঙ্গে। বৃন্দাবন ধাম কি, রাধারানী কি, কমিটি বৃন্দ কি, গ্রামবাসী কি, গৌর ভক্তবৃন্দ কি, খিদা লেগেছে কি?
जय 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 जय।
এটাও জয়। খিদা লেগেছে এটাও জয় না, এটা আমার আসরের পরে। রাধে রাধে। বৃন্দাবনে আজকে রাধারানী গোবিন্দ রূপ মাধুরী দর্শন করে নিজ প্রিয় সখী কাঞ্চনার কাছে বলছেন ভগবান কৃষ্ণের রূপের বর্ণনা। কাঁদতে কাঁদতে এমন সময় ললিতা এসে দাঁড়ালেন, বল না কেন কাঁদছিস? রাধারানী বলতে লাগলেন, ললিতা রে, আমি সাঝের বেলায় যমুনায় জল আনতে গিয়ে আমি এমন আকর অপরূপা অপরূপ শোভা দর্শন করলাম। প্রতিদিন গোবিন্দের রূপই দেখি, আজ যেন দেখি না, আহা যেন একটা অপরূপ দেখে। প্রতিদিন পাগল হয়ে না, আজ যেন পাগল হয়েছে। বাবা আচ্ছা কি দেখেছিস এটা পরে বলবে, কিন্তু পাগল হয়েছিস কি দেখে এটা বল না। সখী রে, আমি কিরূপ দেখল। রাধে রাধে। একটা নিমন্ত্রণ আমার বলা হয়নি। এই যে মায়েরা এদিকে তাকাবেন, খেতুরি ধাম, নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের ধাম, আপনারা সবাই চেনেন, রংপুর থেকে অনেকে যান। আমাদের নতুন করে আশ্রম তৈরি হচ্ছে, উত্তরবঙ্গ বৈষ্ণব সংঘ আশ্রম, যেখানে প্রায় 60 লক্ষ টাকা দিয়ে একটা মাটি কেনা হয়েছে। ওইখানে মন্দির তৈরি করা হচ্ছে। আপনারা সেই মন্দিরে অংশগ্রহণের জন্য যার যেমন সামর্থ্য, যদি কেউ কিছু দিতে চান, আমার পক্ষ থেকে যাচ্ছে, আপনারা দিতে পারবেন। রাধে রাধে। কিরূপ দেখিন কিবা মধুরম কিবা মধুর মৌরতি। আহা সখীরে, এ যেন মধুর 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 মূরতি।
এ যেন মধুর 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 মূরতি।
বলে হেন লয় মনে তিন ভুবনে,
হেন লয় মনে তিন ভুবনে,
তুলনা দেবার না।
তুলনা দেবার না।
সখীরে তার তুলনা তারই সাথে,
বলি তার তুলনা
আহ
তারই সাথে,
বলে তার তুলনা কেউ তুলনা, তার তুলনা তারই সাথে।
বলি তার তুলনা
ললিতা
কেউ তুলনা, তার তুলনা তারই সাথে।
তারই সখীরে, আমি কি দেখে পাগল হয়েছি জানিস? আহা, বর্ণনা করছেন যে মায়েরা খুব মন দিয়ে শুনবেন রূপের বর্ণনা। বলছে বড় বিনোদিয়া চোরার টালনি,
বড় বিনোদিয়া চূড়ার টালনি,
আছে কপালে চন্দন চাঁদ,
কপালে চন্দন
কিবা যিনি বিধুবর বদন সুন্দর,
যিনি বিদবর বদন সুন্দর,
কিবা ভুবন মোহন ফাঁদ রে, কিবা ভুবন মোহন ফাঁদ।
যিনি বিদবর বদন সুন্দর, ভুবন মোহন ফাঁদে রে, ভুবন মোহন
সখীরে যেন ফাঁদ পেতেছে।
হাত পেতেছে
ললিতা কি বলবো জানিস? আহা, যেমন পাখি ধরবার জন্য ফাঁদ পাতে না, ঠিক তেমন যেন যেন রূপের ফাঁদ পেতেছে।
যেন রূপের ফাঁদ পেতেছে,
ফাঁদ কি ধরবে? বলছে ভক্তের মনোহরিণ ধরবে বলে যমুনার কূলে ফাঁদ পেতেছে।
ভক্তের মনোহরিণী ধরবে বলে যেন রূপে ফাঁদ পেতেছে।
ধরবে বলে যেন রূপে সখীরে যেমন ফাঁদে পড়লে পাখি ছটপট করে, আমার ওই গোবিন্দ রূপমাধুরী যদি কেউ একবার দর্শন করে, তাহলে আবার দর্শন করার জন্য ওই ফাঁদে পড়া পাখির মতো যেন জনমের মতো ছটপট করে। হরিব,
সে জনমের মতো ছটপট করে।
আমি কোথায় গেলে গোবিন্দের দেখা পাবো বলে যেন জনমের মতো ছটপট করে।
আমি কোথা গেলে গোবিন্দের
দেখা পাবো
দেখা পাব বলে দে, যেন তো ছটপট করে।
যেন জনমের মতো। সখীরে কি বলবো জানিস, আমি গোবিন্দের বদনখানাকে একটা পদ্ম ফুলের সঙ্গে তুলনা করলাম, কিন্তু পদ্ম ফুলের মতোই দেখতে মনে হলো, যেমন পদ্ম ফুলের সর্প থাকে, আমার গোবিন্দের বদনে দুটি সর্প আছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ রে, পদ্ম ফুলের সর্প আছে, ভগবানের বদনে সর্প বলি কোথায়? আহা সখীরে, তার যে দুটা জোড়া ভুরু না, এই ভুরু দুটা দুটি সর্পের মতো। আমি নয়ন দেয়ার মতো যেমনই নয়ন দিলাম, অমনি আমায় যেন দংশন করলো। সজনী রে, জোড়া ভুরু যেন কামেরও কামারো,
জোড়া ভুরু যেন কামের কামার,
বলে কেবা কইল নিরমা,
কিবা কইল নিরমা।
যেন আমায় ওই জোড়া ভুরু সর্পে দংশন করল।
আমায় জোড়া ভুরু সর্পে দংশন করলো।
ললিতা রে, এই পৃথিবীতে যদি কোনো সর্পে কাউকে দংশন করে, ডাক্তার কবিরাজ দিয়ে ওই বিষ নেমে যায়, কিন্তু আমার গোবিন্দ সর্পে যদি কাউকে দংশন করে, এ বিষ নামা তো দূরের কথা, এ বিষ যতই ঝাড়ে ততই বাড়ে। হরিব,
এ বিষ যতই ঝাড়ে ততই বাড়ে।
আমার গোবিন্দ সর্পের এ বিষ যতই ঝাড়ে সখীরে ততই মারে।
আমার গোবিন্দের সর্পে
দংশনের বিষ,
দংশনের বিষ, এ বিষ যতই ঝাড়ে ততই বাড়ে।
এ বিষ যতই, সখীরে আমার ওই জোড়া ভুরু যেন আমি পাগল করেছে। আর জানিস, প্রতিদিন আমার দিকে তাকায় সরলতা ভাবে, কিন্তু আজকে তাকালো বাঁকা নয়নে। আহা, এই যে মা, রূপের পদ তো অনেক মজাদার, কিন্তু সময় তো কম রে বাপ। 10টা পদ আছে, একেবারে চরণে পদ তো 10টা আছে, কিন্তু চরণে 19টি চিহ্ন। গোবিন্দের যে 19টি চিহ্ন, অর্ধচন্দ্র, 4টি ঘর, ধনু, গরুর খুরের চিহ্ন, এই যে এগুলো আছে, অষ্টবসু, 19টি চিহ্নের এক একটা করে ব্যাখ্যা দিতে গেলে 5-10 মিনিট করে সময় দরকার, অন্ততপক্ষে 4-5 ঘন্টা সময় দরকার রূপের পালা। কিন্তু আমাদের নেতৃবৃন্দের এটাও দরকার ছিল, সে কারণে আমার এই রূপের পদটা গাওয়া হচ্ছে না, হলো না। অপরাধ ক্ষমা করবেন। যদি আবার কখনো কোনো দিন আসি এই এলাকায়, আমার ইউটিউব চ্যানেলে আপনারা শুনতে পাবেন। আমার এই যে ক্যামেরা ম্যান ভাইরা এসেছে, যার যার নিজস্ব চ্যানেল আছে, আপনারা ঠিকানা নিয়ে যাবেন। যদি আমাকে ঠিকানা দিতেন আমি আপনাদের চ্যানেলের নামগুলো বলতে পারতাম। আপনারা এই চ্যানেলগুলোতে আমার ইউটিউবে কীর্তন শুনবেন। নরোত্তম দাসের রূপ, নরোত্তম দাসের লীলা কীর্তন সার্চ দিলে চলে আসবে। আমার 20টি গান আছে, আমার গুরুদেবের লেখা 100টি গান আছে, তার মধ্যে 20টি গান নিয়ে আমি দুটো অ্যালবাম তৈরি করে ইউটিউব চ্যানেলে দিয়েছি। এই গানগুলো আপনারা শুনবেন, ভক্তিগীতি গান, অনেক সুন্দর সুন্দর গান, আধ্যাত্মিক গান আছে, যে গানগুলো আমি সময়ের অভাবে গাইতে পারলাম না, এই জন্য আপনারা শুনবেন। এমনি করে বর্ণনা দিচ্ছেন সখীরে, বলি তরল নয়নে তেরো চাহনি,
তরল নয়নে তেরা চাহনি,
কিবা মারল বিষম সমবা।
মারল বিষম কুসুমবা।
সখীরে আমায় বাঁকা নয়নে বান মারিল,
আমায় বাঁকা নয়নে বান মারিল,
আর কি করেছে জানিস? প্রতিদিন বাঁশি বাজায়, হাসে না, আজকে মুচকি হেসেছে। ওই মুচকি হাসিটাতে আমার প্রাণ কেড়ে নিল। সুন্দর অধরে মধুর মুরলি,
সুন্দর ধরে মধুর মুররি,
যেন মুচকি হাসিয়া কথা কয়,
মুচকি হাসিয়া কথাটি কয়,
কিবা দ্বিজ ভূম কহে এরূপ নাগর,
কিবা দ্বিজ ভূমে কহে এরূপ নাগর,
কিবা হাসিয়া কথাটি কয় রে, হাসিয়া কথাটি কয়। সখী রে, বাঁশি বাজাতে বাজাতে যেন মুচকি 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 হাসে,
যেন মুচকি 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 হাসে।
কিবা অধরে মুরলি দিয়ে মুচকি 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 হাসে। আহা, অপরাধ ক্ষমা করবেন আমার শ্রদ্ধেয় দাদা ভাই, হ্যাঁ, সুকুমার শাস্ত্রীজি, তিনি সুদূর ভারত থেকে এসেছেন, আসরে দাঁড়িয়ে আছেন, চলে এসছেন। সো আসরে দাঁড় করিয়ে কীর্তন গাইলে অপরাধ হয়, বৈষ্ণব অপরাধ হয়ে যেতে পারে। এই জন্য অপরাধ ক্ষমা চাইলাম কমিটির পক্ষ থেকে, কেউ বিরক্ত খাবেন না। আবারও বলছি, ইউটিউব চ্যানেলে আপনারা আগামীতে এই রূপের পালাটা শুনবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। একটাই অনুরোধ করে যাব, প্রত্যেকটা ছেলে মেয়েকে গীতা পড়াবেন জোর করে। অনুরোধ করছি, সনাতন ধর্মকে বাঁচাতে গেলে ছেলে মেয়েকে জোর করে গীতা পড়ান, তুলসী মালা গলায় দেওয়ান, একাদশী করুন, যতটুকু পারবেন সকালে দুপুরে সন্ধ্যায় গুরু কর্ম করুন। আপনি নিজে বাঁচুন, সনাতনকে বাঁচান। সকলকেই খেতুরি ধামের আসার জন্য আবারও নিমন্ত্রণ দিয়ে আমার সকল অপরাধ কমিটির পক্ষ থেকে কমিটির সকল অপরাধ ক্ষমা করে আগামীতে আরও সুন্দর সাফল্যমণ্ডিত হোক এই অনুষ্ঠান। এই যতজন ভক্ত আছে সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মঙ্গলময় কৃষ্ণময় সংসার গড়ে উঠুক, সকলের জন্য প্রার্থনা করি। জয় শ্রী রাধে শ্যাম।
হরিবল।
রাধা।